Styleway গার্মেন্টস ফ্যাক্টরি থেকে আমি সকাল আহমেদ বলছি। এই ভিডিওর মাধ্যমে আজকে একটি টপিক আপনাদের সাথে শেয়ার করতে যাচ্ছি। আপনারা দেখতেই পাচ্ছেন কিছু রেডি প্রোডাক্টস আমাদের দেখতে পাচ্ছি। তো আমরা টোটালি 20,000 পিসের টি শার্ট এবং 5,000 পিসের হুডি শিপমেন্ট করতে যাচ্ছি ফ্রান্সের এক বায়ারের কাছে। তো এই ভিডিওটি করার উদ্দেশ্য হচ্ছে যেই সকল বায়ার রয়েছেন বা বাংলাদেশের মার্কেটে আপনি ভালো মানের ফ্যাক্টরি খুঁজছেন, ভালো কোয়ালিটির সম্পন্ন প্রোডাক্ট মেক করতে চাচ্ছেন, বাট আপনি কোনো বিশ্বস্ত প্ল্যাটফর্ম খুঁজে পাচ্ছেন, হাই কোয়ালিটির প্রোডাক্ট সুইং করতে চাচ্ছেন এফওবি বা টিডির মাধ্যমে, বা ছোট ছোট শোরুম ওনার রয়েছেন যারা আপনার ব্র্যান্ডের প্রোডাক্ট করতে চাচ্ছেন বাট কোয়ালিটি সম্পন্ন প্রোডাক্ট করতে পারছেন না, বিভিন্ন জায়গায় আপনি প্রোডাক্ট করতে গিয়ে ধরা খেয়েছেন বা প্রতারিত হয়েছেন বা কোয়ালিটিতে আপনি সন্তুষ্ট হতে পারেননি, তাদের জন্য আসলে এই ভিডিওটি। বেসিক্যালি আমরা এফওবি অথবা টিডির মাধ্যমে কিন্তু এই প্রোডাক্টগুলো অর্ডার নিয়ে থাকি আমাদের গার্মেন্টস ফ্যাক্টরি থেকে। আমি একটু বলতে চাই, আমাদের ফ্যাক্টরিটা হচ্ছে আশুলিয়া জিরাবো নামাপাড়াতে। আমরা বেসিক্যালি লোকাল মার্কেট নিয়ে কাজ করি, ইভেন ইন্টারন্যাশনাল মার্কেট নিয়েও কাজ করছি। আমাদের ফরেন বায়ারদের প্রোডাক্টগুলো দেখতে পাচ্ছেন, আমরা খুবই যত্ন সহকারে কিন্তু সুইং করে থাকি। ইভেন আমাদের প্রোডাক্ট কোয়ালিটি কিন্তু সুপার কোয়ালিটি হয়ে থাকে। আমাদের সব ধরনের প্রিন্ট সাপোর্ট আছে, প্রিন্ট, এমব্রয়ডারি, ইভেন সব ধরনের সাপোর্ট কিন্তু আমরা আপনাদের কাছে দিয়ে দেবো এবং প্রত্যেকটা অ্যাক্সেসরিজ কিন্তু আপনাদেরকে সাপোর্ট দিতে পারবো। প্রোডাক্ট কোয়ালিটি আমরা 100% ইনশিওর করতে পারি। ইভেন হচ্ছে যে সকল শোরুম ওনার আছেন কিংবা অনলাইন সেলার আছেন, লোকাল মার্কেটে আপনারা প্রোডাক্ট সেল করেন, হোলসেল কিংবা রিটেল, আপনারা যথেষ্ট কোয়ালিটি সম্পন্ন প্রোডাক্ট পাচ্ছেন না বা তৈরি করতে পারছেন না, তাদেরকে welcome জানাচ্ছি। আমাদের উত্তরা অফিসে আপনারা এসে আমাদের এই গুলো আপনারা দেখতে পারবেন, অথবা আমাদের ফ্যাক্টরিতে এসেও কিন্তু আমাদের প্রোডাক্ট কোয়ালিটি সম্পর্কে যাচাই করে আমাদের সাথে অর্ডারের মাধ্যমে প্রোডাক্ট মেক করে নিতে পারবেন। আমাদের মিনিমাম কোয়ান্টিটি থেকে ম্যাক্সিমাম কোয়ান্টিটি কিন্তু আমাদের কাছ থেকে মেক করতে পারবেন। আমাদের পার মান্থ 1 লাখ থেকে 1.5 লক্ষ পিস সুইং ক্যাপাসিটি রয়েছে। তো যে সকল বায়ার রয়েছেন, ওনার রয়েছেন অথবা হোলসেলার রয়েছেন অথবা অনলাইন সেলার রয়েছেন, আপনারা ভালো মানের প্রোডাক্ট কোয়ালিটি মেক করতে চাচ্ছেন বাট ওইরকম কোনো প্ল্যাটফর্ম খুঁজে পাচ্ছেন না, তাদেরকে আমরা welcome জানাচ্ছি স্টাইলওয়ে গার্মেন্টস ফ্যাক্টরিতে। অত্যন্ত কোয়ালিটি সম্পন্ন প্রোডাক্ট মেক করে থাকি। যারা আমাদেরকে ইতিপূর্বে জেনেছেন, আমাদের কোয়ালিটি সম্পর্কে জানেন, এবং যারা নতুন কাজ করতে চাচ্ছেন, আমরা বলবো যে তারা আমাদের সাথে আসেন, এসে আমাদের দেখেন, আমাদের ফ্যাক্টরি ভিজিট করেন অথবা আমাদের অফিসগুলো ভিজিট করে দেখেন যে আমাদের প্রোডাক্ট কোয়ালিটি কেমন। আমরা সর্বোচ্চ কোয়ালিটি সম্পন্ন প্রোডাক্ট মেক করে থাকি। বিশেষ করে উইন্টার আইটেমগুলো আমরা এখন বেশি ফোকাস করছি। যারা উইন্টার আইটেম মেক করতে চাচ্ছেন, হুডি, সোয়েট শার্ট, সেটস এবং যেই কোনো ধরনের আইটেম, নিড আইটেম বলেন, ওভেন, লাইট ওভেনগুলো আমরা করে থাকি। সো সব ধরনের নিড আইটেমগুলো কিন্তু আমরা আপনাকে সাপোর্ট দিতে পারবো আপনার শোরুমের জন্য অথবা আপনার অনলাইন সেলের জন্য, অথবা আপনার বায়ারের ছোট ছোট অর্ডার রয়েছে 2000, 5000, 20,000, 50,000 পিসের অর্ডার, তারা আমাদের সাথে কন্ট্যাক্ট করতে পারেন। আমরা এফওবি বা টিডির মাধ্যমে কিন্তু আপনার এই অর্ডারটি কমপ্লিট করে দিতে পারবো। সর্বোপরি আপনাকে আমরা সব ধরনের অ্যাক্সেসরিজ সাপ্লাই প্রিন্ট সাপ্লাই এবং সুইক ফেব্রিক সাপ্লাই, সব ধরনের সাপ্লাই কিন্তু আপনাকে করে দিতে পারবো। অথবা আপনি যদি নতুন করে উদ্যোক্তা হতে চান, নতুন বিজনেস করতে চাচ্ছেন, সেই ক্ষেত্রেও আমাদের সাথে কন্ট্যাক্ট করতে পারেন। আমরা আপনার স্বপ্ন বাস্তবায়ন করার চেষ্টা করে দিব। আমরা প্রোডাক্টের যাবতীয় সাপোর্ট আপনাকে করে দিব। যদি কোনো শোরুম ওনার হয়ে থাকেন যে আপনার ব্র্যান্ডের নামে প্রোডাক্ট তৈরি করতে চাচ্ছেন, সেই ক্ষেত্রেও কিন্তু আপনি আমাদের কাছ থেকে প্রোডাক্ট কোয়ালিটি ইনশিওর করে আপনার প্রোডাক্টের জন্য, শোরুমের জন্য প্রোডাক্ট মেক করে নিতে পারবেন। সর্বোপরি আপনি ফার্স্ট আমাদের কাছ থেকে কিছু অর্ডার করে দেখেন যে আমাদের কোয়ালিটিগুলো কেমন, নেক্সট হয়তো আমরা আপনার সাথে কন্টিনিউ সেই বিজনেসটা করব। আমরা চাচ্ছি রেগুলার বায়ার যারা আমাদের কাছ থেকে রেগুলার প্রোডাক্ট মেক করবে, ইভেন আমরা তাদেরকে যত্ন সহকারে কোয়ালিটি সম্পন্ন প্রোডাক্ট সাপ্লাই করব। ইভেন আমাদের কোয়ালিটি সম্পর্কে আপনারা অবগত থাকবেন। ইভেন যারা নতুন করতে চাচ্ছেন তারাও আমাদের কাছ থেকে প্রোডাক্ট নিতে পারেন। আমাদের অ্যাড্রেসগুলো আমি বলে দিচ্ছি। আমাদের অফিস অ্যাড্রেস উত্তরার 10 নম্বর সেক্টর, 3 নম্বর রোড, 31 নম্বর হাউস, লিফটের 3 এবং 4। এটি আমাদের বাইং হাউস। এখানে আসলে আপনারা ডিসপ্লে সেন্টারে আমাদের সব ধরনের প্রোডাক্ট দেখতে পারবেন, অথবা আমাদের ফ্যাক্টরি ভিজিট করতে পারেন সরাসরি। আমাদের ফ্যাক্টরি অ্যাড্রেস ডক্টর বাড়ি, নামাপাড়া, জিরাবো, আশুলিয়া। সো আমি আমার ডিসক্রিপশনে আমার নাম্বার দিয়ে দিব, অথবা আমাদের প্রতিনিধির নাম্বার দিয়ে দিব। যদি আপনারা কেউ প্রোডাক্ট মেক করতে চান বা প্রোডাক্ট কাস্টমাইজ ডিজাইন করে প্রোডাক্ট করতে চান, তাহলে আমাদের নাম্বার থাকবে, সেইখানে আপনারা নক করে আমাদের সাথে কন্ট্যাক্ট করতে পারেন, অথবা আমাদের অফিস বা ফ্যাক্টরি ভিজিট করেও কিন্তু এই প্রোডাক্টগুলো মেক করতে পারবেন। আমরা specially T shirt, polo shirt, sweat shirt এবং শার্ট এবং নিট আইটেমের সব ধরনের প্রোডাক্টগুলো কিন্তু করে থাকি। বাচ্চাদের, বড়দের, ইভেন লেডিস আইটেমগুলোও আমরা করে থাকি। সো নিট আইটেমের সব ধরনের এক্সপার্ট বলতে পারেন। বেসিক্যালি আমরা আপনাদের কোয়ালিটি সম্পন্ন প্রোডাক্ট দিতে পারবো। আমরা কোনো নিম্নমানের প্রোডাক্ট করে থাকি না। যারা চিপ প্রাইজের মধ্যে প্রোডাক্ট খুঁজেন, নিম্নমানের প্রোডাক্ট খুঁজেন, তাদের বলবো যে ভাই এইটা প্ল্যাটফর্মটা তাদের জন্য না। এটা এক্সপোর্ট কোয়ালিটি, 100% কোয়ালিটি সম্পন্ন প্রোডাক্ট যদি কেউ করতে চান, তাদের জন্য আমরা welcome জানাচ্ছি। সো আমাদের দেখা হবে আমাদের অফিসে কিংবা আমাদের ফ্যাক্টরিতে, সেই আমন্ত্রণ রইল। আমি অন্য কোনো ভিডিওতে আপনার সাথে শেয়ার করব আরো ডিটেলস। সো যেই সকল শোরুম ওনার, অনলাইন সেল অথবা বাইরে রয়েছে, ভালো মানের প্রোডাক্ট চাচ্ছেন, আপনারা কিছু স্যাম্পল দেখতে পাচ্ছেন। আমি আরো হয়তো অনেক স্যাম্পল দেখাতে পারবো আপনাদের অফিসে আসলে বা ফ্যাক্টরিতে আসলে। দেখা হবে আমাদের অফিসে কিংবা ফ্যাক্টরিতে। সেই সুবাদে ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।